So back to again, একটু ইন্ট্রোটা করে নিই। হ্যালো জিএন পিপল, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? And welcome to my channel, it's Faisal bro. And আজকে আমি আবারও লাইভে চলে আসছি, শুধুমাত্র একাই আসছি। আমাদের সাথে যে হোস্ট ছিল জুই, ওর হচ্ছে ল্যাপটপে কিছু সমস্যা হওয়ার কারণে ও হচ্ছে আমাদের সাথে আর জয়েন করতে পারতেছে না। তো অনেকদিন হলো সেই কারণে আমি লাইভে আসতে পারি নাই, আপনাদের সাথে স্টোরি শেয়ার করতে পারি নাই। আজকে আবার কাম ব্যাক করলাম। একটা স্টোরি আছে আমাদের হাতে, যেটা হচ্ছে আমাকে অনলাইনে শেয়ার করেছে একজন। এই মুহূর্তে আমি স্ক্রিনে সেটা দেখতে পারতেছি, কম্পিউটার স্ক্রিনে। তো আমার আই কন্ট্যাক্ট আপনাদের সাথে সেভাবে নাও হইতে পারে, কারণ আমি স্ক্রিনে দেখে গল্পটা আপনাদের সাথে পড়ে শোনাবো। তো সময় নষ্ট না করে গল্পতে যাওয়া যাক। আগে আমরা গল্পটা শুনি, পরবর্তীতে আমরা আড্ডা করব। আর আপনারা কমেন্ট সেকশনে আপনাদের যে কোনো মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর সাউন্ডটা প্রপারলি আসছে কিনা এবং ব্যাকগ্রাউন্ডের যে সাউন্ডটা আমরা ইউজ করতেছি সেটা আপনারা সঠিকভাবে শুনতে পারছেন কিনা সেটা কমেন্ট করে জানাবেন প্লিজ। আর চলুন কথা না বাড়িয়ে আগে আমরা গল্পতে চলে যাই। আচ্ছা, গল্পটা যেভাবে লিখে পাঠিয়েছেন আমি ঠিক সেভাবে আপনাদের পড়ে শোনানোর চেষ্টা করব। গল্পের নাম দিয়েছেন তিনি নিশির ডাক। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, ভালোর দলে আছেন। আমি মোহাম্মদ, ওনার নাম লিখেছেন তোফাজ্জল হোসেন। সময় স্বল্পতার কারণে বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল গল্পে চলে যাচ্ছি। ঘটনাটি আমাদের এলাকার একটি মেয়েকে নিয়ে। আমাদের গ্রামের নাম, আচ্ছা গ্রামের নাম হচ্ছে প্রাইভেসি পারপাসের কারণে উল্লেখ করলাম না, এখানে একটা গ্রামের নাম দিয়েছেন উনি। আমাদের এলাকায় একটি প্রাচীন পুকুর আছে, যেটির বয়স প্রায় দুশো বছর। এই পুকুরে তেরাশিটি জিন বসবাস করে, এমনটাই এলাকার মুরব্বীরা বলে থাকেন। আমি যখন তাদের কাছে এই পুকুর সম্পর্কে জানতে চাই, তখন তারা বলেন এখন পর্যন্ত নাকি সেখানে প্রায় দুশো জন মানুষ ডুবে মারা গেছে, অর্থাৎ প্রতি বছর গড়ে একজন করে। আরও আশ্চর্যের বিষয় হলো, এই দীর্ঘ সময়েও নাকি পুকুরটির পানি এক ইঞ্চিও বাড়েনি বা কমেনি। এখন বলছি সেই ভয়াল রাতের কথা। পুকুরের বয়স যেদিন দুশো এক বছর পূর্ণ হয়, সেদিন সারা এলাকায় মাইকিং করে জানিয়ে দেওয়া হয় কেউ যেন রাতে ঘর থেকে না বের হয়। রাত তখন বারোটা। হঠাৎ করে এলাকার এক মেয়ের ঘুম ভেঙে হঠাৎ করে এক রাতে এলাকার এক মেয়ের ঘুম ভেঙে যায়। সে দরজা খুলে বাইরে বেরিয়ে যায়। দরজা খোলার শব্দে মেয়েটির দাদা জেগে ওঠেন।
তিনি বাইরে এসে দেখেন মেয়ে ধীরে ধীরে পুকুরের দিকে এগিয়ে যাচ্ছে। তৎক্ষণাৎ তিনি দৌড়ে গিয়ে তাকে ধরে ফেলেন, কিন্তু মেয়েটি হঠাৎ করে তার দাদার গলা চেপে ধরে। কষ্ট করে দাদা নিজেকে ছাড়িয়ে নিয়ে স্থানীয় মসজিদের ইমামকে ডাকতে যান। আচ্ছা, যেহেতু আমি স্ক্রিন থেকে গল্পটা পড়ছি, আপনাদের সাথে আই কন্ট্যাক্টটা সেভাবে না হওয়ার কারণে একটু অন্যরকম ফিল হতে পারে, এটা একটু আমাকে এক্সকিউজ করবেন দয়া করে। পরবর্তী লাইন থেকে শুরু করি। ইমাম সাহেব একটি তসবি ও পবিত্র খেজুর নিয়ে দ্রুত চলে আসেন। এদিকে মেয়েটিকে ধরে কয়েকজন মানুষ মিলে একটি জায়গায় বসানো হয়। ইমাম সাহেব দোয়া পড়তে থাকেন। অবাক করার মতো বিষয়, মেয়েটি গলায় এক এক সময় এক এক কণ্ঠে কথা বলতে থাকে। ইমাম জানালেন মেয়েটির উপর তেরাশিটি জিন ভর করেছে। এটি শোনার পর বিশেষ করে আমি খুব অবাক হই। তিনি দোয়া পড়ে খেজুর ফু দিয়ে মেয়েটিকে খেতে দেন। খেজুর খাওয়ার সঙ্গে সঙ্গে মেয়েটি বমি করে দেয়। সবই সবাই ভাবল বোধহয় জিন চলে গেছে, কিন্তু মাত্র পাঁচ মিনিট পরেই মেয়েটি আবার দৌড়ে পুকুরের দিকে ছুটে যায়। সঙ্গে সঙ্গে সবাই দৌড় দেয়। মেয়েটি এক লাফে পুকুরে ঝাঁপ দেয়। ইমাম সবাইকে পুকুরে নামতে নিষেধ করেন। তিনি বলেন, এখানে কেউ আছে কি যার জন্ম জুলাই মাসের প্রথম শনিবারে? আশ্চর্যভাবে আমার জন্ম জুলাই মাসের প্রথম শনিবারে, তাই সবাই আমাকে ডেকে আনে। আমি কিছু না বলে রাজি হয়ে যাই, কারণ এই পুকুর নিয়ে আমার আগে থেকেই কৌতূহল ছিল। ইমাম আমাকে বললেন, পুকুর থেকে এক বোতল পানি এনে দাও। আমি যখন পানি আনতে যাই তখন হঠাৎ করেই ইমাম আমাকে পানিতে ঠেলে দেন। আমি তা আতঙ্কিত হয়ে ওঠার চেষ্টা আতঙ্কিত হয়ে পানি থেকে ওঠার চেষ্টা করি, কিন্তু উঠতে পারি না। ইমাম তখন দোয়া পরে খেজুর দিয়ে আমাকে খেতে বলেন। খেজুর খাওয়ার পর আমার শরীরে এক অদ্ভুত শক্তি অনুভব করতে থাকি। ইমাম সাহেব বলেন, তোমার উপর এখন সত্তরটি জিন ভর করেছে, তুমি এখন মেয়েটিকে রক্ষা করতে পারবে, যাও। আমি দ্রুত মেয়েটির দিকে এগিয়ে যাই। তখন ভালো ও খারাপ জিনের মধ্যে এক মহাযুদ্ধ শুরু হয়। শেষ পর্যন্ত ভালো জিন শেষ পর্যন্ত ভালো জিনরা ভয়াল শেষ পর্যন্ত ভালো জিনরা জয়লাভ করে এবং খারাপ জিন পরাজিত হয়। পরাজয়ের পর মেয়েটি অজ্ঞান হয়ে পড়ে। তখন খারাপ জিন মোটা গলায় বলে ওঠে, আমি আবার আসব ইমাম, তুই সাবধান। এরপর খারাপ জিন চলে যায়। আমি মেয়েটিকে নিয়ে ফিরে আসি। ইমাম বললেন, এটা নিয়ে এখন তোমাকে ভাবতে হবে না, যত দ্রুত সম্ভব পুকুরটি মাটি দিয়ে ভরাট করে ফেলো।
এই ছিল আজকের নিশির ডাক নামের একটি ঘটনা। ঘটনাটি যদিও বাস্তব নাকি অবাস্তব, আহ আসলে আমি ক্লিয়ার করে বলে দিতে চাই, ঘটনাটি সম্পূর্ণ কাল্পনিক, ফিকশনভাবে তৈরি করা গল্প। আমার চ্যানেলে যতগুলো গল্প শেয়ার করা হবে সবগুলোই আমি বলবো কাল্পনিক, কারণ আমি চাই না কেউ এই গল্পগুলোকে সত্যি বলে ভেবে নিয়ে তাদের জীবনের কোনো ঘটনার সাথে মিলানোর চেষ্টা করুক। আসলে আমি যে গল্পই বলি না কেন সেটাই হবে কাল্পনিক। যদিও সে যদিও গল্প লেখক আমাকে বলে থাকে যে গল্পটা বাস্তব, আমি তারপরে আপনাদেরকে বলবো গল্পগুলো আপনারা কাল্পনিকভাবে ধরে নেবেন। যাই হোক, গল্পটা পড়তে গিয়ে আমি একবারও হচ্ছে ক্যামেরার দিকে তাকাইতে পারি নাই, আপনাদের সাথে আই কন্ট্যাক্ট ছিল না। আর গল্পটা যখন আমি পড়তেছিলাম আমি ইমাজিন করতেছিলাম আর সবগুলো আমার চোখের সামনে ভাসতেছিল। সত্য কথা বলতে আমি নিজে হচ্ছে ভয় পাচ্ছিলাম আর আমার শরীরটা শিহরিত হয়ে যাচ্ছিল, আমার লোম সব দাঁড়িয়ে গেছে, মানে কল্পনা করলে যেরকমটা হয় আর কি। আর যে মিউজিকটা বাজতেছে সেটা আমিও শুনতে পারতেছি, তো আমি একটা রুমের ভিতরে একা, এ কারণে ভয়টা একটু বেশি লাগছিল। আর এই গল্পটা পড়ে শোনানোর কথা ছিল গল্প লেখক যিনি তাকেই, তবে কারিগরি ত্রুটির কারণে সে আমাদের সাথে জয়েন হইতে পারে নাই। আর যেহেতু অনেক লেট হয়ে যাচ্ছিল, অনেকদিন হলো ভিডিও করতে পারি নাই, সে কারণে আমি নিজেই গল্পটা আপনাদের পড়ে শোনালাম। স্টুডিও তৈরি করা হয়নি, লাইটিংও নেই, কম্পিউটার স্ক্রিনের যে আলোটা সেটাতে হচ্ছে আমাকে দেখা যাচ্ছে, তাও ক্লিয়ারভাবে না। তো এরপর থেকে আমরা লাইটিং সেটআপের একটা ব্যবস্থা করার চেষ্টা করব, যদি হয় আর কি। তো আজকের ঘটনা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এরকম ঘটনা আপনারা আরও চান কিনা সেটাও আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর গল্প লেখক এই মুহূর্তে আমাদের সাথে জয়েন আছে, একটা কমেন্টও করেছে, তোফাজ্জল একটা ক্রাইং কান্নার একটা ইমোজি লাগাই দিছে। কি অবস্থা? গল্প তো তোমার পড়ে শোনানোর কথা ছিল, কিন্তু তুমি তো শোনাইতে পারলে না। আরও একজন আমাদের কমেন্ট করেছেন, ওনার নাম লেখা আছে হচ্ছে রিপা রোমান। এটা কেমন নাম আমি বুঝতে পারলাম না, উনি হিজিবিজি লিখে রাখছে। যাই হোক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে চ্যানেলটা যেহেতু আপনাদের, আপনারা যেভাবে সাজেস্ট করবেন ওইভাবে করার চেষ্টা করব সকল বিষয়গুলো। আর ব্যাকগ্রাউন্ডের মিউজিকটার সাউন্ড কতটুকু দিলে ভালো হয় একটু যদি জানাতেন আমাকে দয়া করে, কারণ সাউন্ড প্রপারলি না আসলে সেটা শুনতে খারাপ শোনা যায়। আজকে ভিডিও আর বেশি বড় করব না। আপনারা যদি কেউ কিছু জানতে চান কমেন্ট করে এখনই জানাতে পারেন। ঠিক দশ মিনিটের মাথায় আমি এই লাইভটি বন্ধ করে দেব।
ও হ্যাঁ, আর একটা অফ টপিকে কথা বলি, সেটা হচ্ছে আমার কিন্তু একটা ব্লগ চ্যানেল আছে, it's Faisal bro সে চ্যানেলের নাম। সেখানে বিভিন্ন ধরনের মজার মজার ব্লগ ভিডিও আপলোড করা হয়। এছাড়া আপনারা চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার ফেসবুকের মাধ্যমে। আমার ফেসবুক প্রোফাইলের নাম হচ্ছে it's Faisal bro, আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন। সেখানে আপনারা আমার সাথে সরাসরি চ্যাটিং করতে পারেন, কোনো প্রবলেম নেই। আমি সবারই হচ্ছে মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি সব সময়, সেটা হোক ইউটিউব কমেন্ট সেকশন অথবা আমার ফেসবুক প্রোফাইল, সবখানে। তো দশ মিনিট হতে যাচ্ছে, আর মাত্র পাঁচ সেকেন্ড বাকি আছে। So yeah, see you in the next. আচ্ছা, কেউ কি কমেন্ট করেছেন? লাস্ট মুহূর্তে দেখিনি। আচ্ছা, আসেনি কোনো comment. So guys, see you in the next one. Till then, stay safe, stay healthy and remember, always be a good one. Tata, bye.